প্রিয় বন্ধুরা, দেখো আজকের পর্বে আলোচনা করব তোমাদের একাদশ শ্রেণীর সেমিস্টার ওয়ানের যে রাষ্ট্রবিজ্ঞান বিষয়, অর্থাৎ তার যে তৃতীয় অধ্যায়, এই তৃতীয় অধ্যায় দেখো তোমাদের রয়েছে নাগরিকতা। এই পার্ট থেকে তোমাদের আমি যে প্রশ্নগুলো আলোচনা করব খুবই গুরুত্বপূর্ণ। এবং দেখো এই যে তৃতীয় অধ্যায়, এখান থেকে তোমাদের পরীক্ষায় কিন্তু 7 মার্কসের এমসিকিউ প্রশ্ন আসবে পরীক্ষায়, ঠিক আছে? সেটা হচ্ছে 7 মার্কস কিন্তু আসবে। দেখো এখানেও আমি এটাও লিখে দিয়েছি, এই নাগরিকতা অর্থাৎ তৃতীয় অধ্যায় থেকে। তো এখান থেকে যে প্রশ্নগুলো রয়েছে দেখে নাও একবার। প্রথম প্রশ্ন রয়েছে দেখো যে নাগরিক শব্দটির উৎপত্তি হয়েছে কোথায়? এখানে তোমরা চারটে করে অপশান পাবে, যে গ্রিসে, প্যারিসে, হ্যামিল্টন নাকি বাংলাদেশ। এই নাগরিক শব্দের উৎপত্তি হয়েছে প্রাচীন গ্রিসে, এটা হচ্ছে সঠিক উত্তর। 2, একটি রাষ্ট্রের স্থায়ী বাসিন্দা হলো, এটা কারা? একটি রাষ্ট্রের স্থায়ী বাসিন্দা তারা হচ্ছে নাগরিক। নাগরিক শব্দের তাহলে উদ্ভব হয়েছে কোথায় বা কোন শব্দ থেকে? নাগরিক শব্দের উৎপত্তি হয়েছে নগর থেকে, নগর থেকে, ঠিক আছে। নাগরিক সম্পর্কে প্রাচীন ধারণার প্রবর্তককে? নাগরিক সম্পর্কে এখানে চারটে অপশান, যেমন রয়েছে অ্যারিস্টটল, রুশো, ডিউই, জন ডিউই এবং পিয়াজে। নাগরিক সম্পর্কে প্রাচীন ধারণার প্রবর্তক হলেন অ্যারিস্টটল, অপশান ক হয়ে যাবে সঠিক উত্তর, ঠিক আছে। 5, রাষ্ট্রবিজ্ঞানে নাগরিকতার যে প্রথম সংজ্ঞা কে প্রদান করেছিলেন? রাষ্ট্রবিজ্ঞানে নাগরিকতার প্রথম সংজ্ঞা প্রদান করেছিলেন অ্যারিস্টটল, অপশান ক সঠিক উত্তর। নাগরিক সম্পর্কে আধুনিক ধারণা কে প্রদান করেছিলেন? এখানে তোমরা চারটে পাবে, অ্যারিস্টটল, রুশো, ল্যাস্কি এবং পিয়াজে। সঠিক উত্তর করবে ল্যাস্কি, হ্যাঁ ল্যাস্কি হচ্ছে হয়ে যাবে সঠিক উত্তর। সুনাগরিকের অন্যতম গুণ কি? একজন সুনাগরিক তার যে অন্যতম গুণ সেটা হচ্ছে দেশপ্রেম। যারা রাষ্ট্রের প্রতি অনুগত এবং রাষ্ট্রের আইনকানুন মেনে চলতে বাধ্য তাদেরকে কি বলা হয়? তারা কিন্তু নাগরিক বা তাদেরকে নাগরিক বলা হয়। পরবর্তী প্রশ্ন, নাগরিকতা অর্জনের ক্ষেত্রে জন্মস্থান নীতি অনুসৃত হয় কোথায়? কোথা থেকে হয় এটা? এটা হচ্ছে আর্জেন্টিনা, অপশান খ। 10 দাগ, ভারতের সংবিধানে স্বীকৃত ভাষা কটি? দেখো 22টা কিন্তু আমাদের সংবিধান স্বীকৃত ভাষা, ঠিক আছে। নেক্সট, ভারতের নাগরিক হতে হলে অন্তত সংবিধান স্বীকৃত কয়টা ভাষা জানতে হয়? সেটা হচ্ছে একটি ভাষা তোমাকে অবশ্যই জানতেই হবে যদি কিনা তুমি ভারতের নাগরিক হও। তাহলে সংবিধান স্বীকৃত কটা ভাষা? একটা ভাষা জানতে হবে। আর যদি বলে কটা রাষ্ট্রভাষা তখন হয়ে যাবে 22টা, যেটা কিন্তু একটু আগেই পেলাম, ঠিক আছে। এই যে নেক্সট, ভারতবাসী নাগরিকতা অর্জন করেন কবে? এই প্রশ্নটা ভালো করে তোমরা মাথায় রাখবে, কারণ দেখো অপশানগুলো খুব কাছাকাছি রয়েছে, যেন ভুল না হয়। উত্তর করবে 1950 খ্রিস্টাব্দের 26শে জানুয়ারি। ভারতীয় সংবিধানে কোন অংশে নাগরিকতার বিষয়টি রয়েছে? কোন অংশ অর্থাৎ পার্ট জানতে চাইছে, এটা দ্বিতীয় অংশ মানে পার্ট 2 এ রয়েছে সংবিধানের নাগরিকতার যে বিষয়টি রয়েছে। কাদের ভোটাধিকার আছে? অবশ্যই নাগরিকদের ভোটাধিকার আছে। দ্বৈত নাগরিকতা কোন দেশে প্রচলিত বা কোন দেশ থেকে নেওয়া হয়েছে? এটা হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রে কিন্তু দ্বৈত নাগরিকতা মানে দ্বিনাগরিকত্ব রয়েছে সেখানে, ঠিক আছে। সেখানে যেমন দেশের একটা পরিচয় রয়েছে আইডেন্টি কার্ড, এবং স্টেটের যে আরেকটা কিন্তু আইডেন্টি কার্ড রয়েছে, মানে তাই হচ্ছে ওখানে বলা হচ্ছে যে দ্বিনাগরিকত্ব বা দ্বৈত নাগরিকতা কোন দেশে প্রচলিত? মার্কিন যুক্তরাষ্ট্র বা আমেরিকা। রাজনৈতিক অধিকার কারা ভোগ করে? নাগরিকরা ভোগ করে। যে দেশের মহিলাকে কোনো বিদেশি পুরুষ বিবাহকালে করলে তিনি সেই দেশের নাগরিকত্ব পান। ধরো কোনো দেশের মহিলাকে কোনো বিদেশি পুরুষ বিবাহ করছে, ঠিক আছে, তাহলে সেই দেশেরই নাগরিকত্ব পাবে। সে কে? হচ্ছে জাপান। ভারতে অর্জিত নাগরিক কে ছিলেন? Mother Teresa. শাসন পরিচালনায় অংশগ্রহণকারী ব্যক্তিরাই হলেন নাগরিক, কথাটি বলেছেন অ্যারিস্টটল। নাগরিকতা হলো সমাজের মঙ্গল সাধনের জন্য নিজের সুচিন্তিত মতদের প্রয়োগের ক্ষমতা, মতামত প্রয়োগের ক্ষমতা। এই কথাটি কে বলেছেন? ল্যাস্কি বলেছেন এটি, ল্যাস্কি। কোনো দেশের অঙ্গরাজ্যগুলির জন্য স্বতন্ত্র নাগরিকত্ব প্রদানের ব্যবস্থা রয়েছে, একটু আগে বললাম মার্কিন যুক্তরাষ্ট্র, এই দেশের যে অঙ্গরাজ্যগুলো রয়েছে এর জন্য স্বতন্ত্র নাগরিকত্ব প্রদানের ব্যবস্থাও রয়েছে। যে দ্বিনাগরিকত্ব বললাম যে ব্যাপারটি, যেটা মার্কিন যুক্তরাষ্ট্র বা আমেরিকায় রয়েছে, স্টেটের একটা এবং বা স্টেট বা অঙ্গরাজ্যগুলোর একটা, আর হচ্ছে দেশের জন্য একটা, ঠিক আছে, দুটো। তো যে কোনো একটা গ্রহণ করলে সেখানেই থাকা যাবে, এই হচ্ছে ব্যাপার। ব্রিটিশ শাসনাধীন ভারতবাসীরা ব্রিটেনের কী ছিল? ব্রিটেনের প্রজা ছিল। দ্বিনাগরিকত্ব কোন শাসন ব্যবস্থার বৈশিষ্ট্য? এটা যে যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থার বৈশিষ্ট্য, ঠিক আছে। এবারে দেখো তোমাদের কতগুলো আমি জাস্ট অপশান ছাড়া শুধুমাত্র প্রশ্ন এবং তার উত্তরগুলো আলোচনা করছি। দেখো, ভারতের সংবিধানের কোন ধারায় নাগরিকত্ব সম্পর্কে আলোচনা করা হয়েছে? কোন ধারায় বলেছে? 5 থেকে 11 নম্বর পার্টে অংশে। ভারতের নাগরিকত্ব অর্জনের জন্য আবেদন করার পূর্বে আবেদনকারীকে অন্তত কত বছর বসবাস করতে হবে ভারতে? সেটা হচ্ছে 10 বছর। মিনিমাম 10 বছর বাস করতে হবে ভারতে, তবেই তুমি ভারতের নাগরিকতা অর্জনের জন্য আবেদন করতে পারবে। আর নাগরিকতা অর্জনের কটা পদ্ধতি রয়েছে? দুটো, ঠিক আছে, দুটো। কি কি দেখো, এই যে পরের প্রশ্ন রয়েছে নাগরিকতা অর্জন করা যায় কিভাবে? একটা জন্মসূত্রে আর একটা হচ্ছে অনুমোদনের দ্বারা, ঠিক আছে, জন্মসূত্রে আর হচ্ছে অনুমোদনের দ্বারা।
নেক্সট, তাহলে জন্মসূত্রে নাগরিকতা অর্জনকারীদের কি বলা হয়? প্রশ্ন হতেই পারে। তাদের হচ্ছে স্বাভাবিক নাগরিক, যারা জন্মসূত্রে নাগরিকতা অর্জন করবে, ঠিক আছে। তো এখানে দেখো প্রিয় বন্ধুরা, পর্ব যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করে দিও, শেয়ার করে দিও বন্ধুদের মধ্যে, আর চ্যানেলে নতুন হলে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। তো দেখো, অ্যারিস্টটল কোন অর্থে নাগরিকের সংজ্ঞা দিয়েছেন? তিনি হচ্ছে সংকীর্ণ অর্থে। আর রাষ্ট্র অসদাচরণের জন্য কাকে দেশ থেকে বহিষ্কার করতে পারে? সে হচ্ছে নাগরিককে। নিজের কল্যাণের সঙ্গে বৃহত্তর সমাজের কল্যাণের কথা কারা ভাবে? সুনাগরিকরা। আর বলেছে গণতন্ত্রের সাফল্যের অন্যতম অপরিহার্য শর্ত হলো সুনাগরিকতা। এই কথাটিকে বলেছেন মিল, এই কথাটা বলেছেন মিল, ঠিক আছে। নেক্সট, বিদেশিদের কটা ভাগে বিভক্ত করা যায়? এদেরকে দুটো ভাগে ভাগ করা যায়। আর জন্মসূত্রে নাগরিকতা অর্জনের কটা নীতি? দুটো নীতি, এটা রিপিট হয়ে গেল কোশ্চেনটা, আগে একবার বলে দিয়েছি। সমষ্টিগত নাগরিকতা অর্জনের ভিত্তি, এটা হচ্ছে চুক্তি। আর বাংলাদেশের রাষ্ট্রহীন ব্যক্তি হচ্ছে তসলিমা নাসরিন। শিশু যে রাষ্ট্রেই জন্মগ্রহণ করুক না কেন সে তার পিতামাতার নাগরিকতা লাভ করবে। এই যে নীতি, এই নীতিটাকে কি বলা হয়? রক্তের সম্পর্ক নীতি। গ্রেট ব্রিটেনে অনুমোদন সিদ্ধ নাগরিককে কি বলা হয়? পূর্ণ নাগরিক। আর অনুমোদনের মাধ্যমে অর্জিত নাগরিকতা, সেটা হচ্ছে কৃত্রিম নাগরিকতা, ঠিক আছে। সিকিমের ভারতভুক্তির পরে সেখানকার অধিবাসীদের কোন পদ্ধতিতে নাগরিকতা প্রদান করা হয়? সমষ্টিগত নাগরিকতা। অপর কোনো রাষ্ট্রের নাগরিকতা অর্জন না করে যদি কোনো ব্যক্তি রাষ্ট্রের নাগরিকতা হারান তখন তাকে কি বলে? রাষ্ট্রহীন ব্যক্তি। কোনো নাগরিক অন্য দেশের নাগরিকত্ব নিলে তার নাগরিকতা কি হতে পারে? সে কিন্তু বিলুপ্ত হয়ে যেতে পারে, তার আগের যে নাগরিকতা থাকবে সেইটি। নাগরিকদের কোন দুই ধরনের কর্তব্য পালন করতে হয়? দু ধরনের কর্তব্য কী কী? একটা হচ্ছে নৈতিক কর্তব্য, এটা পালন করতেই হবে, এবং হচ্ছে আইনগত কর্তব্য, ঠিক আছে। এই দুটো কর্তব্য কিন্তু তাকে পালন করতে হবে। সুনাগরিকতার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয় কি? অশিক্ষা। ওকে। আর নিজের রাষ্ট্রের প্রতি আনুগত্য প্রদর্শন করে নাগরিকরা। রাষ্ট্রের যে অস্থায়ী বাসিন্দা কারা? রাষ্ট্রের অস্থায়ী বাসিন্দা হচ্ছে বিদেশিরা। আর রাষ্ট্র কাদের উপর অতিরিক্ত বিধিনিষেধের আরোপ করতে পারে? কাদের উপরে? বিদেশিদের উপরে। যে সকল নাগরিকরা রাজনৈতিক অধিকার ভোগ করতে পারেন না, কারা? সম্পূর্ণ নাগরিকরা। এখানে দেখো লাস্ট রয়েছে কি যে কার মতে, আরেকটা প্রশ্ন আছে যে কার মতে ন্যায় প্রশাসনে যিনি অংশগ্রহণ করেন এবং প্রশাসনিক পদের যিনি অধিকারী হন, তাকে নাগরিক বলা হয়। এটা বলেছেন অ্যারিস্টটল। কে বলেছেন? অ্যারিস্টটল বলেছেন এটা, ঠিক আছে। এবার লাস্ট প্রশ্নটা তোমাদের HW, তোমরা এটা কমেন্টে জানাবে যে নাগরিক হলেন একজন যিনি সমান স্বাধীনতা ভোগ করেন এবং কর্তৃপক্ষ দ্বারা নিরাপত্তা পান, এই উক্তিটি কে করেছেন? চারটে অপশান তোমাদের এখানে আমি রেখেছি, এই চারটে অপশানের মধ্যে যেটি সঠিক হবে অবশ্যই কমেন্ট করে জানাবে। এটা তোমাদের HW থাকলো, ঠিক আছে, অবশ্যই কমেন্টে জানাবে। তো পর্ব ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করে দিও, শেয়ার করে দিও বন্ধুদের মধ্যে, এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অল করে রেখো।